একটা বিষয় জানবো আমরা যে এইখানেই প্রথমে আসিয়াকে নিয়ে আসা হয় এবং এই কারি সাহেব যেটা দেখেছিলেন একটু জানবো ওনার কাছ থেকে, প্লিজ হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুটো মহিলা ভ্যানে করে একটা বাচ্চা নিয়ে মাদ্রাসার পরে আসছিল। আমি তখন বারান্দায় দাঁড়াইছিলাম। এমতো অবস্থায় আমাকে ডাকলো। ডাকার পরে দেখলাম যে একটা বাচ্চা এরকম ভ্যানের পরে একটা মানে মহিলার কোলের মধ্যে শোয়ানো। তো বলতেছে যে হুজুর একটু পানি পড়ে দেন, একটু তেল পড়ে দেন, এই বাচ্চাটার জন্য কী হয়েছে। তো আমি দেখার সঙ্গে সঙ্গে বললাম যে এই বাচ্চার তো মনে হচ্ছে যে মানে গলায় দাগ টাগ রয়েছে। সমস্ত অবস্থা দেখে আমি বললাম যে ও তো ওর প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো আমি বললাম যে আপনারা শীঘ্রই হাসপাতালে নিয়ে হসপিটালে নিয়ে ওরা আছে অক্সিজেন দেন, বাচ্চার অবস্থা তো খারাপ। এমন তো অবস্থায় সঙ্গে সঙ্গে তারা চলে যায়, যে হয়তো হাসপাতালে ভর্তি করে।
আপনি কি বুঝলেন আসলে?
আমরা ওই সময় কিছু জানতাম না, যখন আনছে তখন আমি কিছু জানতাম না যে কী অবস্থায় আনিছে, কিন্তু ওনার অবস্থা খুবই খারাপ দেখে আমি বললাম যে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান।
ওই জায়গাতে সেটুকু ভয় নেই।
মানে যখন নিয়ে আসে ওই মহিলার কোলে শোয়ানো ছিল তো, তো দেখলাম যে ওই মেয়েটার মুখ দিয়ে নালা বেরোচ্ছে, গেজা বেরোচ্ছে মুখ দিয়ে।
হুম, মুখ দিয়ে?
তো একজন দেখলাম শাড়ির আঁচল দিয়ে এরকম মোছাচ্ছে,
হ্যাঁ
এবং এরকমই দেখলাম আর কি।
হ্যাঁ,
তো ওই সময় তো আসলে কিছু জানতাম না আমরা, না।
না কিছুই তো জানতেন সেটাই।
হসপিটালে নেওয়ার পরে তারপরে মানে আড়াইটে দুটোর দিকে জানতে পারি এই নাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশবিক নির্যাতন, এটা কোরআন হাদিস কি বলে আসলে,
না, এটা তো একটা ঘৃণিত কাজ, কোরআন হাদিস এটাতে কোনো সম্মতি নেই তো। আই আমি জাহেলিয়াতের যুগের মতনই, হুম,
তাই না? আচ্ছা আচ্ছা।
এটার কোনো ই নেই।
এমনি ওনার কি বাচ্চাটা কি ব্লিডিং হইতেছিল, রক্ত বেরোচ্ছিল?
না, ওইটাই আমরা দেখিনি।
হ্যাঁ, ব্যানের মধ্যে কিছু
না
উনি তো ওনার কাছে যায়নি, উনি কাছে।
না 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 দূরের থেকে, মানে ওই যে ওখানে ব্যানার পরে আমরা এখানে দাঁড়ানো, এই এবং গলায় দাগ দেখা গেছিল, মুখটা দেখা গেছিল, হুম, এতটুকু দেখা গেছে, আর কিছু দেখা যায়নি।
ওই তো মানে দূর থেকে দাগটা তো স্পষ্ট, দাগটা তো দেখা যায় স্পষ্ট। হ্যাঁ, আর কিছু দেখা ও কি মানে শ্বাস নিচ্ছে বা
শ্বাস নিচ্ছিল কিন্তু না, এরকম ঝাঁকুনি দিচ্ছিল আর কি,
কথা বলার চেষ্টা করছে, খালি ঝাঁকতেছে, খিচুনি আসতেছে।
ঝাঁক, হুম, খেঁচনি আসতেছিল।
আচ্ছা আচ্ছা, ওরা নিয়ে আসছিল কোন মহিলাটা
এটা তো আমি চেনবো না, দুটোর একটারও চেনবো না।
চিনবেন না? মানে আইসা কি বললো আপনাকে?
আয়সা বললো যে একটু তেল পানি পড়ে দেন এতটুকু।
হ্যাঁ,
তো আমি বললাম কিচ্ছু লাগবে না, আপনি এক হাসপাতালে নেন। তো তখন ওর হাসপাতালে নিয়ে যায় সাথে সাথে, এখানে দাঁড়ায়নি, ওই ভ্যানের থেকে ব্যাকে নিয়ে যায়।
সাথে সাথে। আচ্ছা, দাঁড়ায়ও নাই।
না, ওই অতটুকুই, যেমন তেল পানি পড়ে দেন। আমি ওই রুগী দেখার সঙ্গে সঙ্গে মানে আমার বললাম যে আগে হাসপাতালে নেন, রুগীর অবস্থা খুব আশঙ্কাজনক, এমন তো অবস্থা ওর হাসপাতালে নিয়ে যায়।
একেবারে ডাইরেক্ট।
ডাইরেক্ট।
মানে তারা কি মনে করে আপনার কাছে নিয়ে আসলো?
এটা যে কি মনে করে নিয়ে আসলো এটা তো বলতে পারবো না আমি। নিয়ে আসলে হয়তো মনে করছে মানে ভয় টয় পাইছে কিনা বা জেল লাগিয়েছে কিনা, এই ধরনের কোনো কিছু তো অনুভব করে তো আনিছে।
হয়তো বা,
হুম, তো এতটুকু অনুভব করে নিয়ে আসছে, তাছাড়া কিছু না, চলে গেল।
কিন্তু বাচ্চাটা চলেই গেল। তার মৃত্যুটাকে কিভাবে নিচ্ছেন?
না, তার মৃত্যুটা তো আসলে মানে যদি এরকম কাজ করে থাকে সে জঘন্যতম কাজ করেছে আর কি।
আপনার কি এখনো মনে হয় বা কোনো রকম সন্দেহ জাগে যে সে করে না এই কাজ?
এটা আল্লাহ তাআলা ভালো করতে পারবে, যেহেতু আমরা তো ওখানে তো দেখি নাই, যেটা দেখি নাই সচক্ষে সেটা তো আসলে বলা ঠিক না।
ঠিক না,
আমি এখন বললাম
সে তো জবানবন্দি দিছে যে হ্যাঁ আমি করি।
হ্যাঁ, যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো, তাহলে সেই যদি এটাই তার উপযুক্ত যে শাস্তি আছে শাস্তি তাহলে দিতে হবে।
কোরআন হাদিস কি শাস্তি বলে?
কুরআন হাদিস তো আসলে ওরে পুঁতি আর কি মানে পাথর মারতে হবে।
আচ্ছা,
যদি সে জিনা করেই থাকে বা এরকম কিছু করেই থাকে তাকে সারকে সার করতে হবে।
আমরা আপনার পাশে আছি, আপনি ভয় পাই না।
না, ভয়ের কিছু নাই, সত্যটাই বললাম, সত্য কথাটাই বললাম, তো মিথ্যে কথা মিথ্যে কথা কেন বলবো?
আপনি হাদিস অনুযায়ী সত্য বলবেন, কারণ প্রতিবাদের যোগ এখন। হ্যাঁ, ইসলামের ইসলামী আন্দোলনের সবাই কিন্তু আসছে এখানে। না,
আল্লাহর কাছে গুনাহগার কেন হবো?
সেটাই বলছি যে মানে তার কি শাস্তিটা হওয়া উচিত, আপনি কি
আমি তো বললাম যে এরকম যদি সে কাজ করেই থাকে তাকে কমপক্ষে কোমর পর্যন্ত পুঁতে পাথর দিয়ে নিক্ষেপ করে তারা মেরে ফেলা, এতটুকু
মুখের সামনে, তাহলে উপযুক্ত বিচার হবে।
বিচার হবে, মানে শরীয়ত মোতাবেক বিচার হবে।
আচ্ছা, সমাজে এই ধরনের যে কার্যকলাপ হচ্ছে হুজুর, আপনি একজন আলেম, আলেমরা হচ্ছে কি আমাদের তাজ, ঠিক না সমাজের?
হুম,
তো আসলে কিসের অভাবে, কোন শিক্ষার অভাবে আসলে এই ধরনের কাজগুলো মানুষ করে বেশি
তাহলে দিনের শিক্ষা যদি না থাকে মানুষের ভিতরে তাহলে তারা এক ধরনের কাজই করে। দিনের শিক্ষা যদি তাদের ভিতরে থাকতো, আল্লাহর ভয় যদি থাকতো, তাহলে তো এই কাজ করতো না,
এই কাজ করতে?
করতে পারতো না।
আর এই এলাকাটা একটু ধার্মিক কম মানুষ, তারা যেই সাইডটাতে থাকে।
ওখানে তো নতুন বাড়ি ঘর দরজা আসছে, আমরা তো আমি এখানে প্রায় সতেরো আঠারো বছর আসছি, তো আসলে তো এলাকায় বাড়ি ঘর দরজা ছিল না, মনে হয় নতুন করে কিছু বাড়ি ঘর দরজা মাঠের ভিতরে হয়েছে। এবং ওদের বাড়িতে এলাকার ভিতরেও না মনে হয়, অন্য কোনো পাড়ায় হয়তো হতে পারে, ওখানে যে বাড়ি করেছে। ওরাও পাড়ার ভিতরে আমাদের যাওয়া আসা পড়ে খুবই কম, এতটুকু।
হাদিস বা কোরআনে কি আছে আসলে জিনার সম্পর্কে? সমাজের অনেকে দেখবে আপনার ভিডিওটা,
এই মাসলা আমি ভালো করতে পারব না খালি
একটু বলেন, আপনি যেহেতু মাওলানা, একটু বলেন যে কোরআন হাদিস সম্পর্কে আসলে।
জিনার সাজা সাজতে জিনা করা তো একটা জঘন্য মহাপাপ, এ আর কি আছে? জিনা করলে তাহলে তো মেরে ফেলতেই হবে এক কথায়।
হাদিস কোরআনে তো সেটাই বলে, এটা তো আর কোনো কিছু নাই।
তাহলে তাকে জিনে ভূতে ধরে নাই
না, ওটা আমি মানে শিওর যে ওই মানে জিন ভূত তার কাছে কিছুই না, এই ধরনের কোনো কিছু না। আসার সঙ্গে সঙ্গে বলেছি বেরো করো তাড়াতাড়ি, শিগগির হাসপাতালে নাও, এতটুকু।
আপনি বলে দিচ্ছেন।
হুম, আমার সঙ্গে আরও একজন ছিল, আমাদের মাদ্রাসার খাদেম ছিল, আর অন্য অন্য মহিলারা ছিল, বাচ্চারা সকালবেলা যারা ছাত্র দিতে আসে ওরা দেখলো। তারপরে আছে আমাদের গোরস্থানে খাদেম জামাল সাহেব ছিল, উনি আরও বললো যে মেয়েটা কি গলায় দড়ি দিয়েছে নাকি,
আচ্ছা,
এতটুকু বললো।
পরে
বললো, আমি বললাম যে জামাল ভাইকে শিগগিরই সরান। তখন তারা সঙ্গে সঙ্গে নিয়ে যায়। আমার মনে হয় এখানে সর্বোচ্চ এক মিনিটও পরিপূর্ণ ওরা দাঁড়ায় নাই, আমি সঙ্গে সঙ্গে বের করে দিয়েছি রোগীর অবস্থা থেকে।
বুঝছি বুঝছি। তাকে কি বলবেন বা কি ধরনের শাস্তি চাচ্ছেন আপনি?
আমি তো স্বাস্থ্য ওইটাই যাচ্ছে, আমি বললাম কোরআন হাদিসে যেটা আছে ওইটাই যাচ্ছে। জিনাকারীকে সারকে সার করতে হবে, এটা তো কোনোই নাই, ছাড় দেওয়া নাই।
ছাড় দেওয়া নেই। এখন এইভাবে কি সরকার করবে?
এখন সরকার যদি না করে, যদি এখন অন্য কোনো মাধ্যম দিয়ে তারে এই দেয়, মায়ের কথা মেরে ফেলে, সেটা সরকারের একান্ত এখতিয়ার। সরকার কীভাবে করবে সেটা সরকার বলতে পারবে।
সরকার বলতে পারবে। এই যে দীর্ঘদিন একটা মানে প্রমাণিত একটা মামলা বা প্রমাণিত একটা বিষয়, এটাকে দীর্ঘদিন নিচ্ছে, সেই হিসাবে কি বলবেন একজন মাওলানা ভাই?
আসলে তো আইনের কিছু ধারা থাকলে থাকতে পারে, কিন্তু এই বিষয়ে আমরা অভিজ্ঞ আমাদের খুবই কম। এ বিষয়ে আমাদের অভিজ্ঞতা, আমার বিশেষ করে অভিজ্ঞতা খুবই কম। কারণ আইনি যে প্রতিক্রিয়া আছে তারা কীভাবে এটা দেখতেছে এটা তো আমার বলা সম্ভব না।
গলাতে কি অনেকগুলো পোস্ট ছিল দাগ,
না, আমি শুধু কালাই দেখেছি, মানে কালো, মানে আমি বেশি তো তাকাতে পারি না। আমরা বললাম না যে এক মিনিট, হয়তো সর্বোচ্চ এক মিনিট, মানে শুধু দেখেছি এতটুকু, দেখার সঙ্গে সঙ্গেই আমরা বলেছি হসপিটালে নেন, আর কিছু না।
মানে কিসের দাগগুলো ছিল? ব্লেড দিয়ে পচাইছে এমন না অন্য কিছু?
আমি অতটা খেয়াল করতে, তবে দাগ ছিল, মানে আমার মনে হয় বেলের দিয়ে না বোঝা লোক হাত মাত দিয়ে টিপে ধরেছে বা কোনো কিছুতে ফাঁসি মাসি দিয়েছে, এরকম কালো কালো দাগ আমি দেখছি এটা, কিন্তু ওখান থেকে রক্ত প্রবাহিত হচ্ছে এরকম কিছু দেখি নাই, আমি রক্ত দেখি নাই।
হ্যাঁ,
তবে কালা দাগ, আমাদের মাদ্রাসার খাদেম সাহেবরা বললো যে গলায় দড়ি নিয়েছিল নাকি, তো তারা তখন কিছু না বলেই চলে যায়।
মনে হয় গলা টিপে হয়তো হত্যা করতে চাইছিল মেয়েটাকে সম্ভবত।
এটা আসলে তো না জানা অবস্থায় কালা গলা টিপে ধরবে কি করবে এটা তো আসলে আমরা দেখিনি, যেটা যদি ওখানের আশপাশে যদি কেউ দেখে থাকে সে বলতে পারবে।
যেহেতু কালো কালো দাগ দেখতে পাইছেন না আপনি
আমরা দাগ দেখেছি যে সে মানে গলায় দাগ, কালো দাগ, কালা হয়ে গেছে গলা, এটা দেখেছি।
ইস,
তার তো আসলে নিঃশ্বাস নেওয়া কষ্ট কষ্টকর হয়ে যাচ্ছিল।
আরে
বললাম নিঃশ্বাসটা যে নেবে এরকম নেওয়ার খুবই মানে দেখে নিজের খুব মায়া লাগতেছিল আমার।
আপনার
কিন্তু আমরা দুটোর পরে এই সমস্ত শুনতে পারলাম যে নাকি দর্শন করেছে।
হ্যাঁ,
আমি দুটোর পরে জানি, দুইটার পরে যে দর্শন করেছে এটা নাকি হসপিটাল থেকে বলেছে,
দুইটার পরে জানতে পারলেন। হ্যাঁ,
এতটুকু।
এই সমস্ত পশু এখনো আমাদের সমাজে আছে হুজুর। এই জন্য আমাদের আসলে পারিবারিক শিক্ষাও দরকার।
হুম, এদেরকে নরপশু অবশ্যই দরকার, এদের শিক্ষার অনেক অভাব।
আমাদের সমাজে ইসলামী শিক্ষার গুরুত্ব কতটুকু?
আসলে ইসলামী শিক্ষা যদি মনে করেন প্রত্যেক ঘর থেকে বাচ্চাদেরকে মাদ্রাসায় দেয়, বা এই এলাকার লোক যদি আগ্রহ করে যে আসলে ইসলাম শিক্ষার দরকার, বা আমরা হুজুরদের কাছে যাই বা এই করে, হুজুরা তো আসলে বাড়ি বাড়ি ইসলামের দাওয়াত হয়তো বাড়ি বাড়ি পৌঁছানো, হয়তো তাবলিগ জামাতের যা মেহনত চলে এগুলো তারা করে। আর আসলে ইসলাম শিক্ষা করতে হলে আলেমদের কাছে আসতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তা না হলে তো আসলে হবে না। ঘরে বসে তো ইসলাম শিক্ষা যাবে না,
মানে ইসলামের শিক্ষা যদি থাকে মানুষের ভিতরে, তাহলে মানুষ ওই সমস্ত মানুষগুলো এই ধরনের কাজ
ওই কাজ করতে পারবে না, তাদের আল্লাহর ভয় অবশ্যই অন্তরের ভিতরে আসবে, এগুলো তাদের দ্বারা করা সম্ভব হবে না, এত বড় জঘন্য কাজ করতে পারবে না। ইসলামের শিক্ষা যদি থাকতো তাহলে তো এই দুর্ঘটনাটা ঘটতো না।
দুর্ঘটনা ঘটত না। তাদের ভিতর নৈতিক শিক্ষাও নেই।
শিক্ষাও নেই। আমার তো মনে হয় যে ওই রুগীটারও সঙ্গে সঙ্গে যদি হসপিটালে নিত, মানে যখনই বা যারা এই কাজ করেছে বা না করলেও আমরা তো দেখি নাই, তো সঙ্গে সঙ্গে যদি ওরা হসপিটালে নিয়ে যেত হয়তো রোগীর অবস্থাটা আজ তার মৃত্যু হতো না, আমার মনে হয়, আল্লাহ ভালো জানে। তবু সঙ্গে সঙ্গে চিকিৎসা নেওয়া তাদের উচিত ছিল।
তারা তো চাইছিল মেরে ফেলতে
হ্যাঁ, এটা তো আসলে আমরা জানতে পারবো না, কিন্তু আমরা যতটুকুনি দিয়েছি আমাদের এখানে তা দশটা পঁয়তাল্লিশ দশটা পঁয়তাল্লিশের দিকে এখানে আনে,
সকাল।
সকাল দশটা পঁয়তাল্লিশ কি এগারোটা এরকম টাইমে
হ্যাঁ, পরে যা দেখলেন দেখলেন।
দেখলাম।
হ্যাঁ, যাও হুজুর, যদি
কিন্তু আমরা তো অত দূর জানতাম না যে এই ধরনের এই বৃত্তান্ত। আমরা ওই রোগীর অবস্থা দেখেই বললাম যে আগে হসপিটালে নেন।
এটা জিনভূতের কাজ না।
না, এগুলো ওই ধরনের কোনো কিছু না,
হ্যাঁ,
এই ধরনের কোনো কিছুই না।
ওই সময় বলছেন আপনি।
সঙ্গে সঙ্গে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও হুজুর, একটা লাস্ট কোশ্চেন আমার। অনেকে বলছে তার এই যে হিটু শেখ যে কাজটা করেছে, ধর্ষক, তার বাড়িটাকে আবু জাহেলের বাড়ি হিসেবে অনেকে ঘোষণা করছে, আবার কেউ ফেরাউনের বাড়ি হিসেবে ঘোষণা করছে।
জি জি হুম
এটাকে কিভাবে দেখেন আপনি?
আসলে মেন কথা আছে অন্যায় যারা করেছে, আসলে অন্যায় সাজা যদি সে অন্যায় করে থাকে তার সাজা অবশ্যই আমরা চাবো, চাবো না তা না, অবশ্যই চাবো। বাড়িঘর তো যা ভাঙ্গিছে, আসলে মানুষ হয়তো বা রাগান্বিত অবস্থায় এলাকার লোক হয়তো জনগণ মানে খেপে যে এই কাজটা করেছে, যে তারপরে একটা ঘৃণা জন্ম নিয়েছে এই জন্যই করেছে, তবে করাটা ঠিক আছে কি না এইটাও আপনার মুফতি সাহেবদের কাছ থেকে ফতোয়া নিলে আমার মনে হয় ভালো হয়।
করাটা ঠিক আছে কিনা? হ্যাঁ
এই বিষয়ে আমার আসলে জ্ঞান নেই।
বুঝছি বুঝছি। ওইখানে অনেকে বলতেছে মাদ্রাসা মসজিদ দিতে ওই বাড়িতে,
এখন যদি এলাকার লোক চাই সেটা আছে ভিন্ন কথা, কিন্তু তো আমার এই বিষয় তেমন জ্ঞান নেই।
আপনি কি চান?
বললাম এক কথায় যে এটা মুফতি সাহেবদের কাছ থেকে ফতোয়া নিলে, উলামা ইকরামের কাছ থেকে ফতোয়া নিলে তারা এর সমাধান ইনশাল্লাহ বাহির করতে পারবে। কিন্তু আমি সাধারণ একজন কারি সাহেব মানুষ, আমি আসলে আলেম ও না, হয়তো আমিও হিদায়াত নয় পর্যন্ত লেখাপড়া করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, আমি হিদায়াত নয় পর্যন্ত লেখাপড়া করেছি, আমার এই বিষয়ে তেমন কোনো দক্ষ নেই এতটুকু।
জি। দর্শক, কথা বলছিলাম আসিয়াকে, যিনি প্রথম প্রাথমিক ট্রিটমেন্ট দিতে চেয়েছিলেন এবং যারা এইসব অপকর্ম করেছে সেই পরিবার থেকেই আসিয়াকে নিয়ে আসা হয়েছিল এই কারি সাহেবের, দেলোয়ার হোসেন কারি সাহেবের কাছে। কিন্তু তিনি প্রথম দেখেই বললেন যে এটি জিন এবং ভূতের কাজ নয়, এটি হচ্ছে অন্যরকম কিছু, আপনারা দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং হসপিটালে নিয়ে যান।
জি জি
হাসপাতালে নিয়ে যাওয়ার পরই একটার মধ্যে জানা যায় তাকে ধর্ষণ করা হয়েছে।
জি
সেই হিটু শেখ, সেই ঘাতক, সেই পাশবিক আচরণ করার সেই ব্যক্তি হিটু শেখ, একটা জানোয়ার পশু, আমরা তাকে জানোয়ারই বলতে পারি, কারণ জানোয়ারের একটা বোধ আছে যে তারা বুঝে শুনেই যা করার করে, কিন্তু সে কিভাবে এই কাজটা করলো, এত বড় জঘন্য কাজ, সেই পাশবিক আচরণ, যে মানবতার যে চরম অবক্ষয় হচ্ছে এই সমাজে, তারই কিন্তু একটা প্রমাণ দিলেন সে।
জি জি
অর্থাৎ ইমান এবং ইসলামিক শিক্ষা যার ভিতরে নেই সেই এই ধরনের কাজ করতে পারে, কিন্তু অনেক মানুষের ভিতরে ইসলামিক শিক্ষা নেই, তারাও কিন্তু এই ধরনের কাজ করে না।
করতে পারে।
সে কোন মনে, কোন ভুজে, কোন বিবেকে, বিবেকের তাড়নায় সেই ধরনের কাজ করতে কর্ম করলো, পাশবিক নির্যাতন করলো এই মেয়েটার উপর। মেয়েটা অবশেষে পরপারে পাড়িয়ে জমিয়েছে। খুব কষ্ট লাগছে আসলে। আমরা কারি সাহেবের সাথে কথা বললাম, কারি মোহাম্মদ দেলোয়ার হোসাইন, তিনি হচ্ছে তার নিজ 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 নান্দোয়ালি গোরস্থান মাদ্রাসা ও এতিমখানার একজন কারি সাহেব।
নিজনান্দ আলী গোরস্থান মাদ্রাসার। জি
তার কাছ থেকে আমরা যতটুকু তিনি দেখেছেন ততটুকু আমরা জানতে পেরেছি।
জি
thank you হুজুর, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা চাই আমাদের সমাজে ইসলামিক শিক্ষাটা যেন প্রত্যেকের ঘরে ঘরে চর্চা হয় এবং এটা অর্জন করে সবাই।
জি
Thank you.
আসসালামু আলাইকুম।